বার হয়, জোরে বলেন। এত উৎপীড়ন, এত অত্যাচার, সুমাইয়ার মুখ থেকে কলেমা শরীফটা তারা মুছে দিতে পারল না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও জোয়ানেরা, যুবকেরা, ভুল আমাকে বুঝবেন না বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সুমাইয়ার উপরে রাজি হয়ে গিয়েছিল, সুমাইয়ার উপরে খুশি হয়ে গিয়েছিল, সুমাইয়ার উপরে বড় সন্তুষ্ট হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সুমাইয়ার সারা শরীর দিয়ে রক্ত প্রবাহিত হইতে লাগে। এক সময় সুমাইয়ার ঘোড়াটাকে থামিয়ে দেয়া হলো। এ সুমাইয়া, এখনো তুই বল, এখনো তুই বল, নবীর কলমা ভুলে যাবি কিনা? এ সুমাইয়া, তোকে ডাক্তার করা হবে, তোকে সুস্থ করা হবে। এ সুমাইয়া, এখনো তোর ধড়ে জানটা আছে সুমাইয়া, এখন নবীর কলমাটা ভুলে যা, রসুল পাককে ভুলে যা, আল্লাহকে ভুলে যা। এ সুমাইয়া, তোকে ছেড়ে দেওয়া হবে, তোকে বাঁচিয়ে দেওয়া হবে। সুমাইয়া সেদিন ওই রক্তাক্ত অবস্থায় মুখটা উঁচু করে বলেছিল, এ আবু জাহেলের দলবলেরা, এই কাট্টা কাফেরেরা, এ মুশরিকেরা, এ বেদ্বীনেরা, এ আমার নবীর দুশমনেরা, ইসলামের দুশমনেরা, জেনে রেখে দে, শুনে রেখে দে, আমি সুমাইয়া আমার ধড়ে জান বেঁচে থাকা অবস্থায় আমি সুমাইয়া কলমা শরীফকে ভুলতে পারবো না। জোরে বলেন। তাই তো হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিল কারবালার মরু প্রান্তরে এই কলেমাটাকে প্রতিষ্ঠিত করার জন্য, আমার নবীর দ্বীনটাকে প্রতিষ্ঠিত করার জন্য, ঠিক কি না? আজকের এই ইসালে সওয়াব সাবরে সালে মাহফিল কারবালা মরু প্রান্তকে হযরতে আমার নবীর আহলে রসুলদের কথা স্মরণ করে, আহলে রসুলদের কথা স্মরণ করে আজ ইসালে সওয়াব, কোন ইসালে সওয়াবে আমি আপনি বসেছি? ও জওয়ানেরা, যুবকেরা, শুনে রেখে নাও, জেনে রেখে নাও বাবা। সুমাইয়া সেদিন মুখটা উঁচু করে বলেছিল, এ কাট্টা কাফেরেরা, আমার শরীরে যার্রা পরিমাণ, আমার শরীরে জান বেঁচে থাকা অবস্থায় আমি কলমা শরীফকে ভুলে যেতে পারবো না। এ কাট্টা কাফেরেরা, তোরা অত্যাচার কর, উৎপীড়ন কর, আমি সুমাইয়া কলমাকে ভুলে যাব না। জোরে বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। দিনদরদি ইমানদার আল্লাহওয়ালা গণেরা, ও আমার মুমিন মুসলমান গণেরা, ও ভাইয়েরা বোনেরা, সুমাইয়া কেমন নবীকে ভালোবেসেছিল, সুমাইয়া দ্বীনটাকে কেমন পছন্দ করে নিয়েছিল, সুমাইয়া আমার আল্লাহ, আল্লাহ রসুলকে কতটা মহব্বত করেছিল। ও যুবকেরা, আর আমি আপনি দ্বীনটাকে মহব্বত করি, আমি আপনি নবীকে কতটা মহব্বত করি, আমি আপনি আল্লাহকে কতটা মহব্বত করতে পেরেছি বাবা। দুনিয়ার মায়াজালে পড়ে দ্বীনটাকে শেষ করে দিয়েছি। দুনিয়া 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 করে আমি আপনি কলমাটাকে ভুলে গেলাম। দিন চলে যায় যাক, দিন চলে যায় যাক, দিন চলে যায় যাক, দুনিয়া আমার আপনার ভালো লাগবে, ঠিক কিনা? দুনিয়াতে অর্থ করব, টাকা করব, অর্থ সম্পত্তি করব, দুনিয়াতে মান ইজ্জত নিয়ে বেড়াবো, দুনিয়াতে আমি আপনি বড় বড় পদ নিয়ে বেড়াবো। পদের আশায়, দুনিয়াতে আমার আপনার টাকার আশায়, অর্থের আশায়, সম্পত্তির আশায় দিনটাকে আপনি বিলীন করে দিয়েছি, দিনটাকে বিক্রি করে দিয়েছি। তাতে যায় যাক, দিনটাকে বিক্রি হয়ে যায় যাক, দুনিয়া আমার লাগবে, ঠিক কিনা? দুনিয়াকে আমাকে প্রতিষ্ঠিত হওয়া লাগবে। দিন চলে যায় যাক, কলমা চলে যায় যাক, হাদিস শরীফ, কোরআন শরীফ চলে যায় যাক, আল্লাহ, আল্লাহ রসুলকে চলে যায় যাক, আমার আপনার দুনিয়াটা লাগবে। দুনিয়াতে বড় হওয়া লাগবে, দুনিয়াতে প্রতিষ্ঠিত হওয়া লাগবে। এটাই আমার আপনার ভাবনা চিন্তা। ও জোয়ানেরা, যুবকেরা, ও আমার মুরব্বী কেরাম ভাইয়েরা, ও আমার মায়েরা, বোনেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সুমাইয়ার ইমান, সুমাইয়ার কালমার মহাব্বত, সুমাইয়া আল্লাহর পাকের প্রতি কতটা মহাব্বত, আল্লাহর নবীর প্রতি কতটা মহাব্বত করেছিলেন, দিনটাকে কতটা প্রাধান্য দিয়েছিলেন, আমি আপনি এটা বোঝাতে চাই বাবা। সুমাইয়া আবু জাহালের দলবলকে বলতে লাগলো, এ কাট্টা কাফের আবু জাহালের দলবলেরা, এ কাফেররা, এ মুশরিকেরা, আমি সুমাইয়া শহীদ হয়ে যাব, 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 আমি দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে যাব, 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 আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমি দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়ে চলে যাব, আমি কলমা শরীফটাকে ভুলতে পারবো না। জোরে বলেন। ও জীবন আল্লাহ সুমাইয়া, আবার সুমাইয়াকে ঘোড়াটা চালিয়ে দেওয়া হলো। এ ঘোড়া চল চল, এ ঘোড়া চল। সুমাইয়া পিছনে ওই ঘেঁষলাতে লাগছে, ঘেঁষলাতে লাগছে, জোরে জোরে এমন জোরে ঘোড়াটা ছুটিয়ে দেওয়া হলো, সুমাইয়ার গোশতগুলো কেটে কেটে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে। সুমাইয়ার গায়ের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে রাস্তায় পড়ে যাচ্ছে, রক্তে রঞ্জিত হতে লাগলো। সুমাইয়ার আবার ঘোড়াটাকে থামিয়ে দেওয়া হলো। সুমাইয়া তখনও পর্যন্ত সুমাইয়ার মুখ দিয়ে তখনও পর্যন্ত আল্লাহ পাকের কলমা শরীফের জিকির প্রবাহিত হতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেরেরা, মুশরিকেরা, বেদ্বীনেরা, আবু জাহালের দলবলেরা সুমাইয়ার মুখটা মরুভূমির চড়কার উপরে নিয়ে সুমাইয়ার মুখটাকে বালু দিয়ে ঠেসে দিতে লাগলো। সুমাইয়ার জবান দিয়ে তখনও পর্যন্ত আল্লাহ পাকের কলেমা শরীফের জেকের চলছে, জেকের শোনা যাচ্ছে। কাফেররা, মুশরিকেরা, আবু জাহেলের দলবলেরা সহ্য করতে পারলো না। সুমাইয়ার গালটাকে ফাঁক করে সুমাইয়ার গালের ভিতরে বালু ঠেসে দিয়ে ঠেসে দিয়ে সুমাইয়ার মুখটাকে বন্ধ করতে লাগলো। সুমাইয়ার মুখটাকে বন্ধ করে দিল বালি ঠেসে দিয়ে দিয়ে, যাতে করে সুমাইয়ার মুখ দিয়ে কলমা শরীফের জেকের না বার হয়। আহ, এত বড় শাস্তি তারা সুমাইয়াকে দিচ্ছিল। সুমাইয়া আল্লাহ পাকের আসমানের দিকে তাকিয়ে কাঁদতে লাগলো, আল্লাহ পাককে বলতে লাগলো, আল্লাহ, আমি সুমাইয়া ইসলামটাকে ভুলতে পারবো না, আপনাকে ভুলতে পারবো না, আপনার হাবিবকে ভুলতে পারবো না, কলেমাটাকে ভুলতে পারবো না। আল্লাহ, দুনিয়ার জমিন থেকে আমি সুমাইয়া চলে যাব। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, কাফেররা, বেদ্বীনরা, মুশরিকেরা আমার গালটাকে বালু ভর্তি করে দিয়েছে, আমি আর আপনার জেকের করতে পারি না, আপনার নামের প্রশংসা করতে পারি না। আল্লাহ, সুমাইয়ার গালটা বন্ধ, সারা শরীর দিয়ে রক্ত প্রবাহিত হতে লাগলো, সারা শরীর ছিঁড়ে গিয়েছে, রক্ত রঞ্জিত হয়ে গিয়েছে। বাবা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর আমার, সুমাইয়া আর কিছু বলতে পারে না বাবা। আল্লাহ পাক সুমাইয়ার উপরে রাজি, আল্লাহ পাক সুমাইয়ার উপরে খুশি, আল্লাহ পাক সুমাইয়ার উপরে রাজি, আল্লাহ পাক সুমাইয়ার উপরে রাজি খুশি হয়ে গিয়েছে। আল্লাহ পাক জিবরিল আমিন ডেকে ডেকে বললেন, এ আমার জিবরিল আমিন রে, চলে এসো, চলে এসো, দেরি করো না, করো না, যাও দুনিয়ার জমিনে চলে যাও। আমার মহাব্বত বান্দি সুমাইয়ার বড় করুণ অবস্থা। আমার সুমাইয়া দ্বীনটাকে ভালোবেসেছে বলে, আমার নবীকে ভালোবেসেছে বলে, কলমা শরীফটাকে ভালোবেসেছে বলে, সুমাইয়ার উপরে কাফেরেরা, বেদ্বীনেরা, ইসলামের শত্রুরা আমার সুমাইয়ার উপরে অকথ্য অত্যাচার আরম্ভ করে দিয়েছে। যান যান, চলে যান, এ জিবরিল আমিন চলে যান, আমার জান্নাতের নকশাটা নিয়ে আমার সুমাইয়া আসমানের দিকে তাকিয়ে আছে। আমার সুমাইয়ার চোখের সামনে আমার জান্নাতের নকশাটা গিয়ে দেখিয়ে দাও। আমার মহাব্বতি বান্দি সুমাইয়া, আমার মহাব্বতি বান্দি সুমাইয়ার উপরে আমি আল্লাহ বড় খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহ বড় রাজি হয়ে গিয়েছি। আমার সুমাইয়াকে জান্নাতের নকশাটা দেখিয়ে দাও। আমার সুমাইয়া জান্নাতের নকশা দেখতে দেখতে সুমাইয়া শহীদ বরণ যেন করে। জোরে বলেন, জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? জোরে বলুন না সুবহানাল্লাহ। সুমাইয়ার জান্নাতের নকশা দেখতে দেখতে দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে গেলেন। সকলে বলুন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে কতটা দিনটাকে ভালোবেসেছেন, কতটা দিনটাকে প্রাধান্য দিয়েছেন। আর আমি আপনি এমনিতে দিন পেয়েছি, এমনিতে শরিয়াত পেয়েছি, এমনিতে আমার নবীকে পেয়েছি, এমনিতে আমরা কোরআন পেয়েছি, এমনিতে হাদিস পেয়েছি, শরিয়াত পেয়েছি। মোমেন মুসলমানের ঘরে আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠিয়ে দিয়েছেন। আমার আপনার নসিবটা বড় বুলন্দ। সেই দিনটাকে আমরা মহব্বত করতে পারলাম না। রসুল পাকের সেই রসুল পাকের আল্লাহর পাক থেকে তওফা, আল্লাহর কাছ থেকে আনা তওফা পাঞ্জগানা নামাজটাকে আমরা সঠিকভাবে ধারণ করতে পারলাম না, আদায় করতে পারলাম না। মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো। আর আমরা আর সেই দিনটাকে ভুলে নামাজটাকে আমরা মসজিদ দেখে মসজিদ থেকে আমরা দূরে পলায়ন করছি। মসজিদে আমরা যেতে আমাদের মন চায় না, নামাজ পড়তে আমাদের ভালো লাগে না। ও দিনদার আল্লাহ গণেরা, আমার আপনার নবী দয়া নবী আমার, আমার আপনার নবী দয়া নবী আমার, আমার আপনার নবীকে আল্লাহ পাক দাওয়াত করেছিলেন।
মেরাজের রাতে আল্লাহ পাক আমার আপনার নবীকে জাহান্নাম জান্নাত দেখিয়েছিলেন। আমার নবী জাহান্নাম দেখলেন, জান্নাতও দেখলেন। আমার নবী আসার সময় উম্মতে মুহাম্মাদির জন্য 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। বাবা, ক ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারতাম? 5 ওয়াক্ত পড়ি না, 50 ওয়াক্ত। ও আমার আপনার নবী, আমার আপনার হাবিব, আমার আপনার পেয়ারা নবী ওই 50 ওয়াক্ত নামাজটা কমিয়ে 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 5 ওয়াক্ত নামাজ আমার আপনার নবী, আমার আপনার দয়া নবী উম্মতে মুহাম্মাদির জন্য, উম্মত উম্মাতানির জন্য তওবা স্বরূপ 5 ওয়াক্ত নামাজটাকে নিয়ে আসলেন উম্মতে মুহাম্মাদির জন্য, উম্মত উম্মাতানির জন্য। যে সকল উম্মত উম্মাতানি 5 ওয়াক্ত নামাজ আল্লাহকে রাজি খুশি করার জন্য 5 ওয়াক্ত নামাজটা পড়ে নেবে, 5 ওয়াক্ত নামাজটা কায়েম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নামায়ে আমলে 5 ওয়াক্ত নামাজের সওয়াবটা দেবেন না, আমার হাবিবের ওসিলায় আমার আপনার নামায়ে আমলে 50 ওয়াক্ত নামাজের সওয়াবটা লিপিবদ্ধ করে দেবেন। জোরে বলেন। 5 ওয়াক্ত নামাজ পড়বো, 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবো। ও জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আজকের যে মাসটা আমার আপনার কাছে, আহা, আমার আপনাকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন, আওয়াল মাস, প্রথম মাস, মাহে মুহররম মাস। মাহে মুহররম মাসের গুরুত্ব ফজিলত কেন এত বেশি, এত কেন বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররম মাসের 10 তারিখ আশুরার দিনে আল্লাহ পাক কুল কায়নাতকে বানালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী, আমার আপনার আদি পিতা, আমার আপনার আব্বা জান আদম, হযরত আদম নবীকে আল্লাহ পাক আশুরার দিনে দুনিয়াতে পয়দা করেছিলেন। জোরে বলে। আবারও আমার আপনার নবীর লজ্জা, আমার আপনার আব্বা জান আল্লাহ পাকের একটা হুকুম লজ্জা হয়ে গিয়ে স্লিপ খেয়ে গিয়েছিল। আল্লাহ পাক বলেছিল, এ আমার আদম, ওই গাছের কাছে তুমি যাবে না, ওই গাছের ফল তুমি ভক্ষণ করবে না। শয়তান ধোঁকা দিয়ে আব্বা জান ওই ফলটাকে খাইয়ে ফেলেছিল। আব্বা জান জান্নাত থেকে বিতাড়িত হয়েছিলেন। বাবা, ওই দিন আমার আপনার আব্বা জান 300 থেকে 350 বছর আল্লাহ পাকের দরবারে ক্রন্দন করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাকের দয়া হয়ে গেল আমার আপনার নবীর ওসিলা দিয়ে। আদম নবী যখন দোয়া চাইলেন 10ই মুহররম আশুরার দিন, আমার আপনার আব্বা জানের দোয়াটাকে আল্লাহ পাক কবুল করেছিলেন। জোরে বলেন। সেই দিনটা হলো আশুরার দিন, 10ই মুহররম। জোরে বলেন। ও জোয়ানেরা, যুবকেরা, কেন আশুরার দিন এত প্রাধান্য পেয়েছে, কেন এত গুরুত্ব, কেন এত মহত্ব? 10ই মুহররম আশুরার দিন কেন এত গুরুত্ব মহত্ব? আমার আপনার নবীর নয়নের কলিজার টুকরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য, সত্যটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবীর রক্ত ঝরানো, ইসলামটাকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কারবালার মরু প্রান্তরে 72 জন সেনা সঙ্গে সাথী নিয়ে জালেমের বিরুদ্ধে, ওই কার বিরুদ্ধে সংগ্রাম করেছিল? কার বিরুদ্ধে বলেন? নাম কি তার? নাম কি জানেন না? শুনছেন? তার নাম কি? হযরত হোসাইন রাদিয়াল্লাহু কার বিরুদ্ধে জিহাদ করেছিল? কার বিরুদ্ধে? আযান হচ্ছে। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নিয়ে এসো, হুজুরকে নিয়ে এসো। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ও নামেতে এত মধু কি জানি তো আগে। বুলবুলি তুই ওই নাম জপেছিলি, তাই তো তোর ওই কণ্ঠের সুর এতই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ও নামেতে এত মধু কি জানি তো আগে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নারে তাকবীর, নারে তাকবীর। ওলামায়ে কিরামগণ, ওলামায়ে কিরামগণ, ইসালে সওয়াব। নারে তাকবীর।
তা হুজুর আসবে তো, আনবে তো কেউ?